Welcome friends. যে কোনো জিনিসের মেয়াদ শেষ হওয়ার অর্থ হল আইটেমটি আর ব্যবহারযোগ্য নয়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনি যে ফোনটি ব্যবহার করছেন সেটির মেয়াদ শেষ হওয়ার তারিখও থাকতে পারে? চলুন আজ এই বিষয়ে আপনাদের জানাবো। যেভাবে প্রতিটি আইটেমের মেয়াদ শেষ হওয়ার তারিখ থাকে, ঠিক একইভাবে ফোনে কিছু সংকেত উপস্থিত হতে শুরু করে যা সিদ্ধান্ত নেয় যে এখন আপনার একটি নতুন ফোন কেনা উচিত। আপনি যদি এটি সম্পর্কে না জানেন তবে জেনে নেওয়া ভীষণ জরুরি। ফোনের মেয়াদ শেষ হওয়ার তারিখ আনুষ্ঠানিকভাবে ঠিক করা হয়নি, কিন্তু এমন কিছু ঘটনা ঘটে যা থেকে জেনে নেওয়া যায় ফোন বদলানোর সময় এসে গেছে। মোবাইল উৎপাদনকারী কোম্পানিগুলি 2 থেকে 3 বছর পর স্মার্টফোনে সফটওয়্যার আপডেট দেওয়া বন্ধ করে দেয়। এর ফলে পুরনো স্মার্টফোনগুলো ব্যবহার অযোগ্য হয়ে পড়ে এবং না চাইলেও স্মার্টফোন পরিবর্তন করতে হয়। বর্তমানে স্মার্টফোনের গড় আয়ু 2.5 বছর, তবে কিছু ডিভাইসের জন্য সময় কম বেশি হতে পারে। বলা হয় যে একটি আইফোনের আয়ু প্রায় 4 থেকে 8 বছর হতে পারে, একটি স্যামসাং ফোনের আয়ু 3 থেকে 6 বছর এবং একটি গুগল পিক্সেলের আয়ু 3 থেকে 5 বছর হতে পারে। যদিও এটা পুরোপুরি নির্ভর করে আপনি কিভাবে আপনার ফোন ব্যবহার করেন তার উপর। কিছু মানুষ আছে যারা তাদের ফোন এমন ভালোবাসা এবং যত্ন নিয়ে ব্যবহার করে যে তাদের ফোনের আয়ু বেড়ে যায়। কিছু মানুষ আছেন যারা ফোনের প্রতি তেমন মনোযোগ দেন না এবং চার্জিং সংক্রান্ত সতর্কতা অবলম্বন করেন না, যার কারণে ফোনটি সময়ের আগেই নষ্ট হতে শুরু করে। কিভাবে মোবাইল চার্জিং করবেন, কত পার্সেন্ট চার্জ নেমে এলে চার্জে বসাবেন, কত পার্সেন্ট হলে চার্জ থেকে খুলবেন, এই ভিডিওটি দেখার জন্য উপরে স্ক্রিনে দেওয়া ভিডিওটিতে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।